ছাত্র আন্দোলনকে ঘিরে উত্তাল হয়ে উঠেছিল বাংলাদেশ, যার প্রভাব পড়েছিল এদেশেও। স্তব্ধ হয়ে গিয়েছিল সীমান্ত। প্রাণ হাতে করে অনেকেই চলে এসেছিলেন কলকাতায়। যারা এখনও দেশে ফেরার মতো মনোবল পাচ্ছেন না, কেমন আছেন তারা? খোঁজ নিতে কলকাতার মার্কুইস স্ট্রিটে পৌঁছে গিয়েছিল the wall.
ছাত্র আন্দোলনের জেরে বাংলাদেশের যা পরিস্থিতি তা কারো কাছে অজানা নয়। ওপার বাংলা থেকে অনেক মানুষ এপার বাংলায় আসেন। কলকাতার বুকে তারা চিকিৎসার জন্য, পড়াশোনা করতে কিংবা বেড়াতেও আসেন। তারা কার্যত এখানে এসে আটকে পড়েছেন। তাদের কি পরিস্থিতি, অর্থাৎ কারফিউ জারি রয়েছে ওই পার বাংলায়, এবং এই পরিস্থিতিতে পরিবার পরিজনদের সঙ্গে কিভাবে কথা বলছেন এবং আটকে পড়ার পর কিভাবে ওদেশে ফিরতে চাইছেন, এই সমস্তই আজ তুলে ধরবো আপনাদের সামনে। কারণ আপনি ছাত্র আন্দোলনের পর কলকাতায় এসেছেন, সেই দিনগুলো কেমন কেটেছে যদি একটু বলেন।
ভয়ানক, এক কথায় ভয়ানক।
কিন্তু আপনার মুখে তো অটুট হাসি,
অনেক কিছু করার নাই, বাঁচতে হইব, বাঁচতে হইব, যান বাঁচানো ফরজ।
তাহলে যান বাঁচাতেই কি এদেশে চলে আসা?
না না, ঘুরতে আমি সবসময় আসি, আমি ছোট থেকে আসি, আমি এক দেশ ভ্রমণ করি।
কতদিন ধরে কলকাতায় আটকে রয়েছেন?
আজকে ছয় সাত দিন ধরে আটকে রয়েছে, টিকিট পাচ্ছি না, যাওয়া হচ্ছে না, ওইদিকে একটু অবস্থা খারাপ বাংলাদেশে। তো আজকে শুনলাম আজকেই একটু ভালোর দিকে গেছে, সেজন্য আগামীকাল চলে যাব, সেটাই চিন্তা ভাবনা করলাম।
পরিবার পরিজনদের সঙ্গে কি করে কথা বললেন এই কদিনে?
পরিবার পরিজনদের সাথে তো কোনো কথাই বলা যাচ্ছে না, কোনো লাইন যাচ্ছে না, খুব টেনশন হচ্ছিল, খুব টেনশন তো ছিলই।
টেনশন হচ্ছিল?
ঘরের মধ্যে বাচ্চারা আছে, ওদের সাথেও কোনো ফ্যামিলি আছে, ওদের সাথে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। তো এখন চিন্তা করতেছি হয়তো আজকে কালকের মধ্যে এটা ক্লিয়ার হয়ে যাবে আশাই করতেছি।
না, আমরা পরিবারের সাথে কন্ট্যাক্ট করতে পারিনি এখন পর্যন্ত, এই কারণের জন্যই আমরা চেষ্টা করতেছি এবং আমরা আরও আগে প্ল্যান ছিল আর কি, এই জন্য যখনই আমরা একটা ডিরেক্ট গাড়ি পেলাম আমরা যত তাড়াতাড়ি ফ্যামিলির কাছে যাওয়া যায় এই চেষ্টা করতেছি আর।
আমি এখানে ঢোকার পরেই আর কি এই আন্দোলন শুরু।
থাকলে ওখানে যুক্ত হতে না ছাত্র আন্দোলনের সঙ্গে?
হ্যাঁ, তা তো অবশ্যই, কারণ যেটা ন্যায়ের পক্ষে, ন্যায়ের পক্ষে থাকাই মনে করি, ন্যায় থেকে, ন্যায়ের পথে থেকে বেঁচে থাকাই উত্তম।
খুব আতঙ্কিত ছিলাম আমরা যে আমরা আদৌ দেশে ফিরতে পারবো কি না। দেশের যে অবস্থা ছিল, দেশে কারফিউ জারি হয়ে গেল, সেক্ষেত্রে আমরা খুবই বিপদগ্রস্ত এবং হতাশাগ্রস্ত হয়ে গেছিলাম যে আমরা কদিন থাকবো, এমন হতে পারে যে প্রায় পনেরো দিন বা এক মাস থাকবো। ইনশাল্লাহ এখন মোটামুটিভাবে আগের থেকে প্রায় অনেকটা চেঞ্জ হয়ে আসছে, বা স্বাভাবিক হবে আর কি, বা হতে যাচ্ছে আর কি। টাকা পয়সা আমাদের যা ছিল প্রায় শেষের পথেই ছিল, এই অবস্থা আর কি। খুবই টেনশনে ছিলাম এখন, এখন আল্লাহর রহমতে এখন একটুটা স্বস্তিতে আছি যে বাস চলাচল শুরু করছে অল্প অল্প করে।
আমরা তো এই দেশে সেফই ছিলাম, আমাদের কোনো টেনশন নেই। তো আমরা পরিবার নিয়ে খুবই উদ্বিগ্ন ছিলাম, কিন্তু একবার খবর জানতে পারিনি ওরা কী অবস্থা আছে, কী অবস্থা আছে, কী কী করতেছে, কোথায় যাচ্ছে, আমরা কোনোভাবে খবর নিতে পারিনি। খুব উদ্বিগ্ন অবস্থায় ছিলাম।
না, পরিবারের সাথে এখনও কথা বলা হয়নি, কারণ যেই নেটওয়ার্ক চালু হয়েছে গতকাল থেকে, ওই নেটওয়ার্কে যোগাযোগ সম্ভব হচ্ছে না।
আমি এখান থেকে ধার করছি টাকা, এই পাশে আমাদের চীনা লোক আছে, আমরা ধার করিয়া প্রথম দুই দিন চলছি আর কি।
দেশে ফেরা হচ্ছে কি?
হ্যাঁ, দেশে ফেরা হচ্ছে।
কতটা টেনশনের মধ্যে কাটানো হয়েছিল এই কদিন?
অনেক, যেহেতু সবাইকে বাসায় রেখে আসছি, টেনশনে থাকা তো খুবই স্বাভাবিক। এই জন্য সবকিছুর ভিতরে টেনশনের ভিতরেই ছিলাম অনেকটা।
বাড়তি কতদিন থাকতে হয়েছে কলকাতায়?
না, বাড়তি দিন আমার থাকতে হয়নি। কেন, আমি ছেলেকে ডাক্তার দেখাতে আসছিলাম, জাস্ট যেটুকু সময়ের ভিতরে থাকা দরকার ছিল ততটুকুই আমি থাকছি।
আপাত দৃষ্টিতে শান্তি ফিরেছে বাংলাদেশে, ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে সব কিছুই। তবু ওপার বাংলা ঘিরে এখনও উৎকণ্ঠায় রয়েছেন ওপার থেকে এপারে এসে আটকে পড়া মানুষগুলো। এক সময় প্রায় প্রতিদিনই বেনাপোল সীমান্ত দিয়ে কয়েক হাজার মানুষ এদেশে আসতেন। মার্কুইস স্ট্রিটে ব্যস্ততার শেষ থাকত না। সেখানে এখন বড্ড খাঁ খাঁ করছে। সকলেরই একটাই প্রার্থনা, সব কিছু আবার আগের মতো ঠিক হয়ে যাক।
আমরা এখন রয়েছি মার্কুইস স্ট্রিটে। এই মার্কুইস স্ট্রিট পার্ক স্ট্রিট থেকে এসপ্ল্যানেড যেতে গেলে তার মাঝখানের এক রাস্তায় পড়ে। বাংলাদেশ থেকে যারা মূলত এদেশে আসেন এবং কলকাতায় আসেন বলা চলে, তারা এই মার্কুইস স্ট্রিটের বিভিন্ন হোটেলে ওঠেন। বিভিন্ন হোটেলের মালিকরা কি বলছেন, ব্যবসায়ীরা কি বলছেন, অর্থাৎ বাংলাদেশ থেকে মানুষ না আসার জন্য ব্যবসার ক্ষতি হচ্ছে কিনা, সে সমস্তই আপনাদের সামনে এখন তুলে ধরবো।
আমাদের তো ব্যবসা একদমই নেই।
আপনাদের মূলত কি বাংলাদেশেই?
হ্যাঁ, পুরো বাংলাদেশের ওপর ডিপেন্ডেন্ট। আমাদের এই পুরো ব্যবসাটাই বাংলাদেশের ওপর ডিপেন্ড। লোকজন নেই, এমনি টিকিট টিকিটের অবস্থা খুব খারাপ। আর যারা আছে তারাও যেতে পারছে না, ফ্লাইটের ভাড়া অনেক বেড়ে গেছে, তাই জন্য টিকিটও কিছু করতে পারছি না।
আমাদের পুরো ডিপেন্ডেবল আছে বাংলাদেশের গেস্টের ওপরেই। এই অঞ্চলে যতটা হোটেল আছে, দুশো আড়াইশো তিনশো হোটেল, সব ডিপেন্ড করে বাংলাদেশেরই উপরে। আপাতত এখন যে সিচুয়েশন আছে বাংলাদেশের, এখন তো গেস্ট আসছে না, বর্ডারও বন্ধ, তো আমাদের তো রুম এখন ক্ষতি হচ্ছে। অনেক গেস্ট আছে যারা পয়সা দিতেও পারেনি, সেগুলো আমরা পরে রিকভার করার জন্যে বলা হয়ে গেছে। আর অনেক গেস্ট এসেছে, মানে তাদেরকে ডিসকাউন্টও দেওয়া হয়েছে থার্টি পার্সেন্ট।
মেইন যেহেতু মার্কুইস স্ট্রিটে এত বাস আসে, বাংলাদেশিরা নামে, তো তার জন্য সেলটা বেশি হয়।
বাংলাদেশিদের কাস্টমার সেন্ট্রিক বেশি, যদি আমি বলি তাহলে এইট্টি টোয়েন্টি পার্সেন্ট। এবার ইন্ডিয়ানরাও আছে যারা কিনা এখানে খায়, আশেপাশে লোকালরাও আছে যারা এখানে খায়। এবার বাংলাদেশিদের যে জিনিসটা হয়েছে, ওখানে কারফিউ চলছে, তো তার জন্য এখান থেকে শ্যামলী বলুন কি সোহাগ বলুন, যে বাসগুলো আছে সেই বাসগুলো যাচ্ছে না। এবার যেহেতু চলাচল করছে না, তার জন্য অবভিয়াস ব্যাপার যারা এখানে আটকে পড়েছে তাদের জন্য একটা বাংলাদেশের একটা বাস হয়তো ছাড়ে, সেটা ওই সাইড থেকে পুলিশ পাহারা দিয়ে নিয়ে চলে যায়।
আপনাদের ব্যবসার কতটা ক্ষতি হচ্ছে?
অনেকটাই ক্ষতি হচ্ছে, যেহেতু আমি বললাম যে মেইনলি এই এরিয়াটা হচ্ছে বাংলাদেশিদের হাব, তো সেখানে যখন বাংলাদেশিরা আসছে না, ব্যবসা তো ক্ষতি হচ্ছেই। যেরকম এখন দুপুরবেলা এখন অনেকটা ফাঁকা, এমনি নর্মাল টাইমে হলে এটা পুরো ভর্তি থাকতো, লোকজন এসে খেত। কারণ আমাদের মেইন ব্যবসা যেটা সেটা হলো বসে খাওয়া। এবার বসে খাওয়ার জন্য লোক লাগবে যারা এসে বসে খাবে, বাদ বাকি যেরকম পার্সেল যাচ্ছে সেরকম তো হচ্ছে। আর ইন্ডিয়ানরা যেরকম কন্ট্রিবিউট করে টোয়েন্টি পার্সেন্ট, তো সেই জিনিসটা তো হচ্ছে।
বাংলাদেশের আঁচ যে কলকাতার বুকেও পড়েছে তা কার্যত স্পষ্ট হয়ে গেল। মোহাম্মদ ইমানের মতন ব্যক্তিদের সঙ্গেও দেখা হলো যারা সরাসরি ছাত্র আন্দোলন থেকে এদেশে চলে এসেছেন। তারা দ্রুত সম্ভব নিজের দেশে ফিরতে চাইছেন, পরিবার পরিজনদের সঙ্গে কথা বলতে চাইছেন। তাদের চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ রয়েছে। এবার দেখার বিষয় কবে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয় এবং ওপার বাংলা থেকে এপার বাংলায় মানুষ স্বাভাবিকভাবে যাওয়া আসা করতে পারেন। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, দ্য ওয়াল, কলকাতা।